দিল্লিতে সাম্প্রতিক হামলার ঘটনার প্রতিবাদে আজ কলকাতায় প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। দলের নেতা নওশাদ সিদ্দিকী নিজে উপস্থিত থেকে এই কর্মসূচির নেতৃত্ব দেন। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা ঘুরে গান্ধী মূর্তি সংলগ্ন পাদদেশে এসে শেষ হয়, যেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আইএসএফ নেতারা জানান, এই হামলা কেবল দিল্লির নয়, গণতন্ত্র ও মানবতার উপর আঘাত। তারা দোষীদের কঠোর শাস্তির দাবি জানান এবং শান্তি ও সম্প্রীতির বার্তা দেন।
দিল্লিতে যে বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ জানিয়ে আজকে কলকাতায় একটি ধিক্কার মিছিল রেখেছে। এই মিছিল থেকে আমাদের দাবি হচ্ছে যে হামলাকে প্রতিহত করতে হবে। ভারতবর্ষের মতো পবিত্র জমিনে এই শান্তির মাটিতে কোন রকম সন্ত্রাসবাদের জায়গা নয়। যারা এই সন্ত্রাসবাদের সাথে যুক্ত, যে বা যারা ওদেরকে সহযোগিতা করছে, প্রত্যেককে 6 মাসের মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে। তবে একটা তদন্ত কমিটি গঠন করার দাবি উঠছে আমাদের পার্টির পক্ষ থেকে।
আজকের মিছিলে বিপুল সংখ্যক কর্মী সমর্থক অংশ নেন, যার ফলে গান্ধী মূর্তি চত্বর ও আশেপাশের এলাকায় ট্রাফিক সাময়িকভাবে ব্যাহত হয়। কলকাতা পুলিশের তরফে নিরাপত্তার কড়া ব্যবস্থাও নেওয়া হয়েছিল। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla. Uluberia পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনিযুক্ত প্রকল্প, দারিদ্র্যসীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। ধন্যবাদান্তে পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস, উপপৌরপ্রধান ইমানুর রহমান।